অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত নির্বাচনের দিকে যাবে বলে আশাবাদ।
তারা 2024-এ কি নির্বাচন আমাদেরকে উপহার দিয়েছে।
29 তারিখের মধ্যে জাতীয় নির্বাচন হবে বলে জানিয়েছেন।
ছজন বিশিষ্ট নাগরিকের নেতৃত্বে এই কমিশনগুলো পরিচালনা করার দায়িত্ব দিয়েছে।
দেশে একটি সত্যিকারের নির্বাচন চায় বিএনপি।
নির্বাচন ইস্যুতে তিনি এখানে খুব স্পষ্ট তার একটা বক্তব্য দিয়েছেন যে নির্বাচনটা কবে হওয়া উচিত বা
আজকে নির্বাচন কমিশনের গঠন প্রক্রিয়া নিয়ে
দেশে যেভাবে দিন দিন গন্ডগোলের হার বাড়তেছে, ডক্টর ইউনুস আর থাকতে পারলেন না নির্বাচন না দিয়ে। দর্শক শ্রোতা, সাধারণ জনগণরা এবং নেতাকর্মীরা চাচ্ছে খুব শীঘ্রই যাতে নির্বাচন হয় এবং এই নিয়ে ডক্টর ইউনুস একটা সিদ্ধান্ত নেন। এটা কিন্তু কঠিন একটা সিদ্ধান্ত। দর্শক শ্রোতা, এই নির্বাচনকে কেন্দ্র করেই কিন্তু অনেক ঝামেলা হচ্ছে এবং অনেক নেতাকর্মীরা কিন্তু তাদের তাদের মধ্যে গন্ডগোল করতেছে কে হবে আগামী নির্বাচনে বিজয়ী। আপনারা সবাই জানেন আমাদের দেশে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার একজন হন, তিনি হচ্ছেন ডক্টর ইউনুস। তিনি কিন্তু আগামী নির্বাচনটা দিবেন। তিনি চাচ্ছিলেন যে আমাদের দেশের পরিস্থিতিটা একটু স্বাভাবিক হোক, আমাদের দেশটা শান্ত হোক, বা আমাদের দেশটা তিনি আরও একটু সামনে এগিয়ে নিয়ে যাবেন, তারপরেই তিনি নির্বাচন দিবেন। এখন এটা কি হয়েছে দর্শক শ্রোতা, তিনি কিন্তু সবার সামনে এসে অনেক কথা বলেন এই নির্বাচনটাকে নিয়ে এবং আরও অনেক যারা নেতাকর্মীরা রয়েছে তারাও বলে, ডক্টর ইউনুসের পক্ষ নিয়েও কিন্তু অনেকে কথা বলে যে ডক্টর ইউনুসকে সময় দেওয়া হোক, ডক্টর ইউনুসকে মানে একটু সময় দিলে তিনি আমাদের দেশটা এগিয়ে নিয়ে যেতে পারবেন, কারণ তিনি একজন নোবেল বিজয়ী। এখন এইটা কি হয়েছে, সাধারণ জনগণরা হট্টগোল লাগিয়েছে এবং তিনি কিন্তু একটা বাধ্য হন একটা সিদ্ধান্ত নিতে। অবশেষে সেই সিদ্ধান্তটিও হয়। গাইস, সব কিছুই কিন্তু এক এক করে দেখতে পারবেন, সকল নেতাকর্মীর বক্তব্য দেখাবো। এই নিয়ে আমাদের দেশের যারা ছাত্র আন্দোলনের সমন্বয়ক রয়েছে তারা কি বলতেছে এই নির্বাচনটাকে কেন্দ্র করে এবং ডক্টর ইউনুসকে নিয়ে বা আমাদের দেশকে নিয়ে তাদের পরিকল্পনা কি। অনেকে বলতেছে যে ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক রয়েছে তারাও একটা দল গঠন করবে এবং তারাও চাচ্ছে যে তারা সরকারের চেয়ারে বসতে। দর্শক শ্রোতা, এইটারও কতটুকু সত্যতা রয়েছে এইসবও দেখাবো। এই ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। সবগুলা তথ্য আপনারা এক এক করে দেখবেন। এখন আমি কিছু ভিডিও প্লে করব, দর্শক শ্রোতা সেই ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু আপনাদের মনে যতগুলো প্রশ্ন রয়েছে আমাদের দেশকে নিয়ে, নির্বাচন নিয়ে, ডক্টর ইউনুসকে নিয়ে এবং রাজনৈতিক যতগুলা দল রয়েছে সকল প্রশ্নের উত্তরই কিন্তু এই একটি ভিডিওতে পেয়ে যাবেন। সম্পূর্ণ ক্লিপগুলো দেখবেন, তারপরে আপনাদের মতামত করবেন।
আমরা একটা কথাই বলেছিলাম যে যদি 5 জন ফেরেশতাকেও নির্বাচন কমিশনার হিসেবে বসানো হয় তাহলেও একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, যদি না সরকার, দল এবং রাজনৈতিক কর্মী যারা আছেন তারা সুষ্ঠু নির্বাচন চান।
আমরা দেখেছি সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এই প্রতিষ্ঠানগুলোর উপরে মানুষের আস্থা চলে গিয়েছে। যে নির্বাচন কমিশন রয়েছে এই নির্বাচন কমিশন ব্যর্থ হয়েছে।
তো সেই ক্ষেত্রে নির্বাচনটা যত দ্রুত হবে ততই ভালো হবে। এখন অন্তর্বর্তী সরকারের এক মাস পূর্তি উপলক্ষে এই সরকারের খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, পাশাপাশি দীর্ঘদিন যাবৎ বিএনপি, জামায়াত ইসলাম, আওয়ামী বিরোধী যারাই রাজনীতি করেছেন তাদের
পারি। যখন নির্বাচন কমিশন আইনটি আসলো সেই সময় আমি সংসদে ছিলাম, অনেকগুলো কথা আমি আমার
সুগঠিত করেছে। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের প্রত্যাশা থাকবে এই কনস্টিটিউশনাল যে ইনস্টিটিউশনসগুলো রয়েছে সেগুলোকে।
বরং যদি মনে করি যে তিনি যে রাজনৈতিক আদর্শে বিশ্বাস করেন, যে ব্যক্তিটিকে তিনি অনুসরণ করেন, তিনি অনুসরণযোগ্য নয়, আমরা তাকে বয়কট করতে পারি।
কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ
এখানে অনেক কথা হচ্ছে এই নির্বাচনটাকে কেন্দ্র করে, কেউ বলছে সময় দেওয়া হবে, আবার কেউ বলতেছে সময় দেওয়া হবে না, এবং এই নিয়ে বিএনপির নেতাকর্মীরাও অনেক কথা বলে, অন্যদিকে ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক রয়েছে তারাও বলে, এবং ডক্টর ইউনূস কিন্তু তিনি একটা সিদ্ধান্ত দেন। এখন কিন্তু আপনাদেরকে বিস্তারিত সহকারে দেখাবো এইগুলা বিষয় নিয়ে, এবং ডক্টর ইউনূস কীভাবে তার বক্তব্যের মাধ্যমে সব কিছু সমাধান দেন, এইসবও কিন্তু আপনাদেরকে দেখাবো। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপরে কিন্তু আপনাদের মতামত করবেন। এই যে
যাতে হঠাৎ করে এই প্রশ্ন উত্থাপিত না হয় আমরা কখন যাব।
একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যতটুকু সংস্কার মানে প্রয়োজন ততটুকুই সময় সরকারকে দেওয়া উচিত। পাশাপাশি অন্তর থেকে আওয়ামী লীগ যদি নিজেদের ভুল বুঝতে পারে তাহলে আপনার যে নির্বাচন, সেই নির্বাচনেও আপনার আওয়ামী লীগ সুযোগ পেতে পারে বলে সদ্য ক্ষমতা হারানো আওয়ামী লীগের প্রতি তিনি এই আহ্বান জানিয়েছেন। এখন এটা আপনি কিভাবে দেখছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে কিনা? অনেকে বলছেন হবে, অনেকে বলছেন হবেন না। কারণ বিএনপি ছাড়াও তো দেশে নির্বাচন হয়েছে যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয়েছে। ওই স্বীকৃতিটার পিছনে কিন্তু মূল খেলোয়াড় ছিল ভারত। আপনি দেখেন শেখ হাসিনার টার্মের যে নির্বাচনগুলো ছিল,
হায়দার পাটোয়ারিও সেই সময় ছিলেন, অনেক আলোচনা হয়েছে, অনেকগুলো প্রস্তাব আমি সুনির্দিষ্ট প্রস্তাব স্ট্যান্ডিং কমিটিতে দিয়েছি, কোনো কিছুই শোনা হয়নি। এবং খুব ইন্টারেস্টিংলি দাড়ি কমা জাতীয় সংশোধনী দুটো নেওয়া হয়েছে এবং সেটা খুব বড় গলায় বলা হয়েছে যে আমরা বিরোধী দল থেকে সংশোধনী নিয়েছি। আর রাজনৈতিক দলগুলোর ব্যাপার আসলে একটা
অনুযায়ী অসাধারণ হিসেবে পৃথিবীব্যাপী স্বীকৃত হবে, যেহেতু তোমরা অসাধারণ কাজ করেছো, সেই কাজে যেন বিরতি না আসে, এটাই হলো আমাদের প্রতিজ্ঞা যে আমরা যেন করতে পারি। আমার একটা প্রস্তাব থাকবে।
তখনই কিছু কিছু মানুষ হঠাৎ করে একটি কথা বলে বসে, আরে ধুর, বিএনপি আওয়ামী লীগ তো একই দল। নো, বিএনপি আওয়ামী লীগ কখনোই এক দল নয়। বিএনপির কোন নেতা সংসদে দাঁড়িয়ে বলেনি কোথায় সিরাজ শিকদার। বিএনপির নেতা বলেনি। কাজে বিএনপি এবং আওয়ামী লীগ এক নয়। বিএনপি নিজের দলের লোকজনকে বিলিয়নিয়ার বানানোর জন্য কুইক রেন্টাল প্রজেক্ট করেনি। বিএনপি আওয়ামী লীগ এক।
এই দুইটা দলকে নিশ্চিহ্ন করা নতুন কোন একটা রাজনৈতিক সরকার গঠন করা, এটা খুবই টাফ ইস্যু।
বিএনপিকে আওয়ামী লীগ নিশ্চিহ্ন করার জন্য, ভাঙার জন্য অনেক চেষ্টা করছে, পারছে, পারে নাই, এটা সম্ভব না। তো আওয়ামী লীগ হয়তো আগামী 5 বছর, 10 বছর, 15 বছর আসবে না সামহাও, বা ওই কামব্যাক করতে পারবে না। বাট ডক্টর মঈন মনে করছেন আওয়ামী লীগ যদি অন্তর থেকে ভুল বোঝে, কিন্তু আওয়ামী লীগকে এই মুহূর্তে কিন্তু ভুল বোঝছে, আসলে কিন্তু বোঝে নাই, কোনো সরি নাই। আমি এই জিনিসটা একটু আশ্চর্য, অন্যায় তো করছেই, এটা তো বাস্তব, শতভাগ তো এই কথা বলা যাবে না যে নির্বাচনগুলো হয়েছে এগুলো জায়েজ, এগুলো আসলে তো আর জায়েজ ছিল না। আমরা দেখছি, দেখানো হয়েছে, সেটা আমরা সবাই বুঝি, কিন্তু এই কথাটুকু বলতে হবে। এখন যদি ইস্যুটা নিয়ে একটা দুঃখ প্রকাশ করা হয় তাহলে হয়তো এটা অনেকটা পজিটিভ হবে। তবে আবার দুঃখ প্রকাশ করতে গেলে রাজনৈতিকভাবে এটার একটা ইফেক্ট আছে যে আপনি যদি কোনো কারণে একবার সরি বলেন, তার মানে ঘটনা সত্য তুমি অপরাধ করছো।
ব্যবস্থা নেয়, সিন্ডিকেট তাকে ফাইন করে, সিন্ডিকেট তাদেরকে সমিতি থেকে বের করে দেয়।
কোর্টে যায়নি, আমরা নির্বাচন কমিশনের কাছেই আমাদের আবেদনটি পুনর্বিবেচনার আহ্বান জানাই। নির্বাচন কমিশন সমস্ত তথ্য এবং সব কিছু পর্যালোচনা করে তারা নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে নিবন্ধন দিয়েছে। সাংবাদিক ভাইদেরকে, বিশেষ করে দেশের মানুষকে একটা বিষয় আমরা পরিষ্কার করতে চাই। আপনারা জানেন যে গত সরকার কিভাবে রাজনীতিবিদদেরকে কোরবানির গরু
আপনারা তো দেখলেন এখানে কিন্তু অনেক কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। দর্শক শ্রোতা, এখন আপনারা বলবেন যে আপনারা কি চান, আপনারা কি চান নির্বাচনটি খুব শীঘ্র হোক, বা আপনারা কি চান ডক্টর ইউনুস ক্ষমতায় থাকুক? যদি ডক্টর ইউনুস ক্ষমতায় থাকেন তিনি কিন্তু অনেক উন্নয়ন করবেন, আমরা এটা কিন্তু আমরাও বলতেছি, অনেক সাধারণ জনগণও বলতেছে। আবার কেউ কেউ বলতেছে ডক্টর ইউনুসকে খুব শীঘ্রই নির্বাচনটা দেখ, যদি জনগণের সরকার ক্ষমতায় বসে, মানে জনগণের ভোট দিয়ে যদি যেই সরকারটি বসবে ক্ষমতায়, তখন দেশটা স্থিতিশীল হতে পারে। মানে এখন যেভাবে দেশের মধ্যে মানে এইসব হচ্ছে। দর্শক শ্রোতা, এখন আপনাদের মতামত করবেন কমেন্ট বক্সে, অবশ্যই কিছু একটা লিখে যাবেন এবং আপনাদের কাছে আমাকে রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।